আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শরীর বন্ধ রাখার জন্য একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই নকশাটি মক্কেলি একটি নকশা, অনেক শক্তিশালী। এই নকশা আপনার শরীরে থাকলে জাদু, বান, টোনা, জিন চালান, বদ নজর কোনো কিছু আপনার উপর আসর করবে না এবং আপনাকে কেউ বান মারলে সে বান শরীরে আসবে না। এটি অনেক শক্তিশালী একটি মক্কেলি নকশা। তো এটি আপনারা কিভাবে লিখবেন, কিভাবে ধারণ করবেন, সব কিছু বিস্তারিত আমি বলে দেবো ভিডিওর মাঝে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা সাদা কাগজে আপনাদের শুক্রবারে আসর নামাজের পর সাদা কাগজে আপনারা এই নকশাটি লিখতে হবে কবিতরের রক্ত দিয়ে। সাদা কবিতরের রক্ত দিয়ে সাদা কাগজে এই নকশাটি লিখবেন এবং রুগীর নাম, রুগীর বাবার নাম অথবা মায়ের নাম নকশার নিচে উল্লেখ করতে হবে। এটা শুক্রবারে আসর নামাজের পর লিখতে হবে। লিখে আধা ঘন্টা পরিমাণ আপনারা শুকাইবেন, রোদ্রে শুকাইবেন, যেন তাবিজটি যেন শুকে সুন্দরভাবে তৈরি হয়। তারপর আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে তাবিজে ভরে নিজের শরীরে ধারণ করবেন গলায়। ইনশাল্লাহ শরীর বন্ধ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।